হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কিন্নু কমলা। মানে ছোট একটা গাছে কি পরিমাণে ফল ধরেছে দেখলেই বন্ধুরা বুঝতে পারবে। আর যদি আমার গাছের হাল অবস্থা মানে খুবই খারাপ, কারণ আমার একটা নতুন মনীষ বা লেবার যেটাই বলেন সে একই, তো ওই মনীষ আনা হয়েছিল। তো মানে এখানে প্রচণ্ড পরিমাণে এক মুঠোর বেশি করে সার দিয়ে দিয়েছিল প্রত্যেকটা গাছে। তো আপনি এই যত এই ঢোবের গাছে দেখবেন সব পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে গিয়েছিল। মানে হয়তো গাছ মরেনি, কোনো রকম গাছটা বেঁচে গেছে, কিন্তু গাছের জোর বৃদ্ধি একদমই কমে গেছে, গাছটা কোনো রকম মানে বেঁচে আছে। আর হয়তো কিন্নু কমলা বলেই এখন অবধি মানে ধরে আছে। দেখেন গাছের পাতাই না, এটা কিন্তু আলাদা গাছ, এই যে এটা মানে আলাদা গাছ, ওই দিকটা বাদ দিয়ে এদিকে দেখেন এই গাছটা এত ফল কিন্তু পাতাই নাই, ওর জন্য গাছটা প্রচন্ড পরিমাণে দুর্বল হয়ে গেছে। পাশেও আমি দেখাবো তাও ওরকমই কিন্তু, কিন্তু দেখেন ফলের কিন্তু মানে যে কমতি বা ফল ঝরে গেছে এরকম কিন্তু না, তবে পাকা অবধি ফল যে কেমন হবে এখনো বলতে পারছি না, কারণ এখানে প্রচন্ড পরিমাণে সার দিয়ে ফেলেছিল। আমি বেশ কিছুদিন ছিলাম না, এবার জানে না কত পরিমাণে দিবে না দিবে, আমি দিতে বলেছি মানে দিয়ে দিয়েছে। তো যাই হোক, কিছু করার নাই বন্ধুরা, কিন্তু গাছগুলো খুবই আমার ড্যামেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই আপনারা রাসায়নিক সার দেওয়ার টাইমে খুবই হিসাব করে দিবেন, কারণ আমার এই যে গাছের অবস্থা দেখছেন, রাসায়নিক সার মানে এক মুঠেরও বেশি করে দিয়ে দিয়ে ফেলেছিল। তো আপনারা করবেন না, হাইস্ট এরকম একটা এই জিও ব্যাগ আঠারো বাই আঠারো এরকম জিও ব্যাগে হাইস্ট দুই চামচ সার দিবেন, ওতে অনেক কাজ হবে। দুই চামচ সার মানে বিশাল কাজ। আপনারা হয়তো ভাববেন যে এত বড় মানে জিনিসে মানে দুই চামচের সারে কি হবে, কিন্তু এই দুই চামচ সারে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজ হবে, মানে রাসায়নিক সার আপাতত। আর খোল পচা দিলে মোটামুটি আপনি আধ মুঠ দিতে পারেন, হাড় গুঁড়ো দিলে এক মুঠ দিতে পারেন, এরকম করে দিবেন অল্প। রাসায়নিক সার ভুল করে বেশি দিবেন না, বেশি দিলেই হয়তো ভাববেন যে তাড়াতাড়ি গাছে গ্রোথ করবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গাছের ক্ষতি হয়ে যাবে, ডাইব্যাকে শুয়াতে শুয়াতে মারা যাবে। আমার তো গাছের মানে কিছুই নাই, সব পাতা হলুদ হয়ে ঝরে গেছে। তো আপনারা বন্ধুরা সার ভুল করে দিবেন না, রাসায়নিক সার দিবেন অবশ্য এক আধ চামচ করে। আমি পাশে আরও একটা গাছ দেখাচ্ছি, এখানে কিল্লু কমলা গাছটা সেম টু সেম একই, কিন্তু লেবু ধরে আছে, কিন্তু এই যে ধরার পর এরকম মোটা হতে লেগেছিল। এদিকে সারটা দিয়েও বেশ কিছুদিন হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল, দেখেন সব পাতাগুলো হলুদ হয়ে ঝরে গেছে, মানে গাছ কোনো রকম মানে বেঁচে আছে, ফলগুলো তাই মানে ধরে আছে, কিছু করার নাই। তো যাই হোক, সহ্য করে নিতে হবে বন্ধুরা, আপনাদের এই ভুলটা যেন না হয় সেই কারণে আমি দেখাচ্ছি, কারণ অন্য গাছ হলে সত্যি গাছটা হয়তো মারা যেত বা লেবু তো একটা থাকতো না ঝরে, তো কিন্নু বলে এখনো টিকে আছে। তবে গাছটা আমি আশা করছি, কারণ এই যে নতুন আবার পাতা ছাড়ছে মনে হচ্ছে, দেখা যাক, এই যে নতুন সবুজ পাতাগুলো ছাড়ছে, এখান থেকে আশা করছি। আর কিন্নু কমলায় আপনারা এই টাইমে অবশ্যই আপনারা এই কিন্নু কমলায় আপনারা অবশ্যই বোরনটা স্প্রে করবেন, আর গোড়াতে যে দানা বোরনটা পাওয়া যায় সেটা দিবেন। আর মাঝে মধ্যে অনুখাদ্য হিসাবে যে কোনো ভিটামিন বা যে কোনো অনুখাদ্য টাইপের যেগুলো থাকবে এক কথায়, আপনি সবজি যে বীজ বেচে যেসব দোকানে সেসব দোকানে যেই বলবেন যে সবজির ভালো দু একটা ভিটামিন দেন, সবজির ভিটামিনেই লেবুর ভিটামিনে কাজ হবে, তো ওইসব ভিটামিন দু একটা দিবেন। আর সেটা হচ্ছে এই বর্ষার টাইমে বেশি বেশি করে একটু ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন গোটা পাতায় লেবুতে, তাহলে লেবুর বুটাগুলা ড্যামেজে ঝরবে না। আর অবশ্যই শিকড়েও কিন্তু এই টাইমে গুলে দিবেন, এক লিটার জলে তিন তিন গ্রাম বা চার গ্রাম পর্যন্ত ব্লাইটক্স কপার বা সাপ পাউডার গুলবেন এক লিটার জলে, দিয়ে এরকম গাছের গোড়ায় দিয়ে দিবেন। তাহলে যেসব মানে শিকড়গুলা যে দুর্বল খাবে সেসবগুলো কিন্তু আবার জোর পেয়ে ঠিক হয়ে যাবে, মানে গাছটা মানে বৃদ্ধিটা কমে যাবে না, আবার বাড়তে থাকবে তখন। আর বর্ষার টাইমে গাছের কিন্তু ওই শিকড় অনেক সময় পচা ভাব হয়ে যায়, তো ওইসব কারণে আপনারা গোড়ায় কিন্তু অবশ্যই বর্ষার টাইমে দুই তিনবার, একবার তো দিবেন না, মানে দুই তিনবার পারলে আরও ভালো, দুই তিনবার মোটামুটি এক লিটার জলে চার গ্রাম করে ডিএপি, এই সরি ওই আপনার সাপ পাউডার হোক বা ব্লাইটক্স কপার বা অ্যান্ট্রাকল, এইসবগুলো গুলে গোড়ায় ঢেলে দিবেন জলটা, তাহলে ব্যাপক পরিমাণে কাজ হবে, তাহলে নতুন শিকড় প্রচুর হবে, আবার গাছটা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। আমি পাশে দেখাচ্ছি যেমন এখানে একটা পাকিস্তানি কমলা গাছটায় দেখেন, এটা কিন্তু কোনো সাহায্য নাই, কিন্তু এই গাছটার কিচ্ছু হয়নি, খুব সুন্দর দেখেন লেবু ধরে আছে পাকিস্তানি কমলা, এই যে লেবু ধরে আছে, আবার গাছটা পাতাগুলোও খুব খুব সুন্দর সবুজ হয়ে আছে, কোনো ব্যাপার নাই। অবশ্যই এইসব গাছের খাবার এখন ঘাটতি, এখন আমি এতে হাড় গুঁড়ো দিব, তারপরে খোল পচা দিব, এই গাছ আবার প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হবে, ফলগুলো আরও মোটা হতে লাগবে। আমার এখন যদি স্প্রে খুব কম করা হয়, যে কোনো ভিটামিন বা বিষ যে কোনো ওগুলা স্প্রে খুব কম করতে পারি আমরা, মানে টাইম হয় না সবসময়। তো আপনারা অবশ্যই ভালো ফল পেতে চাইলে একটু করে ভিটামিনগুলো স্প্রে করবেন, মাঝে মধ্যে বোরন স্প্রে করবেন। তারপরে যদি পাতায় পোকা লাগে আপনি ইমেজ দিতে পারেন বা পোলার, যে কোনো যে কোনো কোম্পানির নর্মাল টাইপের বিষটা দিবেন, তাহলে আপনার গাছও ভালো থাকবে, ফলের কোয়ালিটিও ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। অবশ্যই যে কড়া ডোজের বীজগুলো বীজগুলো দিবেন না, কারণ ওতে কাজ হয় খুবই, কিন্তু গাছের খুবই ক্ষতিও হয়। তো আপনি দাম বিষের দাম লেখ, হয়তো আপনার একশোর জায়গায় দুশো আড়াইশো টাকাও লেখ, সেখান থেকে আপনার কাজটা অনেক ভালো পাবেন, গাছটা কোনো দুর্বল হবে না, আর গাছটা কোথায় ভালো হবে, কিন্তু কোনো ডালপালা বা পাতার কোনো ক্ষতি হবে না। আর কমা বিষে কিন্তু গাছের আপনার প্রচণ্ড পরিমাণে রোগ পোকা ও মানে পালিয়ে যাবে সাথে সাথে, কিন্তু গাছের ক্ষতি হবে। একটু আপনারা ভালো বীজ দিবেন, গাছে ভালো ফল পাবেন। যে যাই হোক, ভিডিওতে অনেক কথা আছে, আমি আরও আস্তে আস্তে সব কিছু বলবো, আপনারা যে কোনো দরকারে কমেন্ট করবে, আমি সব কিছু কমেন্টের উত্তর দেবো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি আমি।